হুম।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম, welcome to Rajesh collection. আমি হৃদয় বলতেছি রাজেশ কালেকশন থেকে। আজকে একটা প্রোডাক্টের ফিটিং নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের লাভ কর্নার। তো এই জিনিসটা কিন্তু ফিটিং করা খুবই সহজ, তো এটা কিন্তু আপনাদের কাছে অনেকটা জটিল লাগে। আজকে এটা কিভাবে ফিটিং করবেন সেই ভিডিওটা দেখাবো, খুবই অল্প সময় নিয়ে দেখাবো। আমি তাহলে ভিডিওটা শুরু করলাম। প্রথমে এইদিকে দেখাও, লাভ কর্নারটা আপনি যখন পাবেন, তখন ইনটেক অবস্থায় যখন পাবেন, লাভ কর্নারটা যখন খুলবেন তখন শুরুতেই আপনি প্রথমে এরকম প্লেট পাবেন তিনটে একই রকম, আর এরকম প্লেট পাবেন, বিট করা প্লেট পাবেন দুইটা একই রকম, ঠিক আছে। তারপরে পাবেন হচ্ছে তিনটা ছোট স্ট্যান্ড, এরকম পাঁচটা ক্যাপ, এরকম দুইটা লাট, আর এরকম বারোটা স্ট্যান্ড। তো প্রত্যেকটা ক্যাটাগরি এভাবে আলাদা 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 রাখবেন। বারোটা স্ট্যান্ড, পাঁচটা ক্যাপ, দুটা লাট, তিনটা ছোটো স্ট্যান্ড, দুইটা বিট করা প্লেট আর তিনটা হচ্ছে প্লেন প্লেট। তো প্রথমেই কী করবেন, একটা বিট করা প্লেট হাতে নেবেন এইভাবে, তারপরে তিনটা স্ট্যান্ড আপনার কাছে আনবেন, একটু ক্লোজে দেখাও। তো তিনটা স্ট্যান্ড হচ্ছে আপনি এই যে যে কোনো একটা যে কোনো একটা, তার মধ্যে আপনার একটা পাবেন হচ্ছে দুটা ছিদ্র, একটা পাবেন একটা ছিদ্র। একটা ছিদ্র যেটা আছে সেটা হাতে নেবেন, হাতে নিয়ে তিনটা ছোট স্ট্যান্ড কিন্তু ছিদ্র দিয়ে ঢুকিয়ে দিবেন এইভাবে, এইভাবে, আর হচ্ছে এইভাবে। এভাবে ঢুকানোর পরে কিন্তু এই একটা স্ট্যান্ড হাতে নেবেন, এইভাবে লাগিয়ে ফেলবেন। খুবই সহজ, খুবই ইজি। এটা আপনাদের কাছে জটিল লাগে, আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আর জটিল লাগবে না। এভাবে স্ট্যান্ড আপনি লাগিয়ে ফেলবেন একটা, দুইটা, আর হচ্ছে এখানে একটা, তিনটে। দ্বিতীয় নাম্বারে যে প্লেটটা নেবেন সেম এটার মতো একটা প্লেট নেবেন, কিন্তু এটাতে দুইটা ছিদ্র থাকবে, দুইটা ছিদ্র থাকবে। দুই ছিদ্রওয়ালাটা নেবেন দ্বিতীয় নাম্বারে। দেখেন যে বসিয়ে দিলেন, সামনের ছিদ্র দিয়ে বড় স্ট্যান্ডের মাথা বের করবেন সামনের ছিদ্র দিয়ে। আর যে দুইটা ছিদ্র দেখতেছেন পিছনের, এই দুইটা ছিদ্র কিন্তু আপনার এই যে দুইটা লাট ইউজ করবেন এই দুইটা লাটের জন্য, ঠিক আছে। বাস এই যে পিছন দিয়ে ঢুকিয়ে দিলেন, হ্যাঁ, আর এই যে স্ট্যান্ড লাগাই দিলেন, এই যে পিছন দিয়ে আপনি ঢুকিয়ে দিলেন কই, আর হচ্ছে এই যে একটা স্ট্যান্ড লাগাই দিলেন। আর সামনে যে দুটো স্ট্যান্ডের মাথা বের হয়ে রয়েছে, দুটো স্ট্যান্ডের মধ্যে দুটো ক্যাপ লাগাই দিবেন এইভাবে। এই তো এইভাবে দুটো ক্যাপ লাগাই দিবেন। আর বাকি যে তিনটা স্ট্যান্ড আছে, তিনটা স্ট্যান্ড আলাদাভাবে এভাবে রাখবেন। তো আবার একটা স্ট্যান্ড, বড় স্ট্যান্ড লাগাবেন, জাস্ট প্লেন প্লেটগুলো যে আছে প্লেন প্লেটগুলো একে একে বসায় দেবেন। এইভাবে প্লেন প্লেটগুলো হচ্ছে একে একে বসায় দেবেন, আবার স্ট্যান্ড লাগাবেন, আবার স্ট্যান্ড লাগাবেন। খুবই সহজ, একদম সহজ। এটা অনেকে অনেক জটিলভাবে মনে করেন, যার কারণে আপনাদের ফিটিং করতে সমস্যা হয়। আপনারা আমাদের ইনবক্সে বলছেন ভাইয়া লাভ কর্নারটা কীভাবে ফিটিং করব, ঠিক আছে? সেই সুবাদে হচ্ছে ফিটিং করার ভিডিওটা করে ফেললাম। এই যে প্লেটটা লাগাই দিলেন, আবার হচ্ছে স্ট্যান্ড লাগাই দিচ্ছেন। তো আমাদের কিন্তু নিয়মিত প্রোডাক্টের আপডেট আসে আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের নিয়মিত আমাদের প্রোডাক্টগুলোর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে হয়তো কিনবেন, অনেকে হয়তো দেখবেন, অনেকে হয়তো কেনার সিদ্ধান্ত নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নতুন নতুন প্রোডাক্টের আপডেটগুলো আপনার চ্যানেলে পেয়ে যাবেন। তো সবার উপরে যে প্লেটটা যখন লাগানো শেষ হবে, লাইক হচ্ছে আপনার যে এরকম, তো এখানে কিন্তু তিনটা স্পেসই খালি। আপনি কী করবেন, এই যে তিনটা ক্যাপ, এই যে তিনটা ক্যাপ, তিনটা ক্যাপ জাস্ট পরিয়ে দিবেন, কর্নারটা কিন্তু দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? আমার এই কর্নারটা অনেকটা নোংরা, অনেকটা ময়লা, কারণ এটা হচ্ছে আমার শোরুমের হচ্ছে ডিসপ্লেতে থাকে। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি ব্যাপারটা খুলে আবার নতুন করে লাগিয়ে দেখাইলাম। আপনারা যখন অর্ডার করবেন আপনাদেরকে কিন্তু একটা ইনটেক কর্নার দেবো, যেটা একদম চকচকা, একদম নতুন। এ হচ্ছে লাভ কর্নার, মাত্র নয়শো টাকা পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলছে, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু সরাসরি ভিডিও কল বা মেসেজ দিতে পারেন। আমাদের প্রবাসী ভাইরা কিন্তু সরাসরি ভিডিও কলে প্রোডাক্ট দিতে পারেন। তাছাড়াও কিন্তু আমাদের কাছে বোর্ডের কর্নার আছে, তারপর হচ্ছে গ্লাস কর্নার আছে, আমাদের কাছে কিন্তু অনেক কিছুই আছে। আপনারা অর্ডার করতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।